প্রবাসী আন্দোলনকারীদের বিরুদ্ধে সৌদি সরকারের মামলা প্রত্যাহারের দাবি। বৈষম্যবিরোধী আন্দোলনে সংহতি জানিয়ে বিক্ষোভ করার কারণে সৌদি সরকারের দেওয়া মামলা ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহারসহ ৫ দফা দাবি জানিয়েছেন দেশটি থেকে ফেরত পাঠানো প্রবাসীরা। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধনে তারা এসব দাবি জানান। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের যে কোনো সংকটে প্রবাসীদের উদ্বেগ থাকে। গত জুলাইয়ে ছাত্রজনতার ওপর নিপীড়ন ও হত্যাযজ্ঞ দেখে বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা রেমিট্যান্স শাটডাউন কর্মসূচির পাশাপাশি বিক্ষোভ কর্মসূচিতেও অংশ নেয়। এতে সৌদি আরব ও আরব আমিরাতের প্রবাসীরা সেসব দেশের আইনশৃঙ্খলা বাহিনীর রোষানলে পড়েন। তৎকালীন সরকার থেকেও প্রবাসীদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করা হয়। এতে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মামলা ও নিষেধাজ্ঞার মুখোমুখি হন। প্রবাসীদের ধরে ধরে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এসব প্রবাসীদের অনেককেই সে দেশে জেল খাটতে হয়েছে, অনেককে জেল থেকে দেশে ফেরত পাঠানো হয়েছে। তারা অভিযোগ করেন, গত ১৯ জুলাই সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসের সামনে বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় ২২৮ জন বাংলাদেশি প্রবাসীকে সে দেশের কর্তৃপক্ষ কারাগারে পাঠা। সেখানে বিভিন্ন ধরনের নির্যাতন চালানো হয়। ৪১ দিন জেল খাটার পর আমাদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। তারা আরও বলেন, প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে আরব আমিরাতের প্রবাসীদের সমস্যা কিছুটা দূর হলেও সৌদি ফেরত প্রবাসীদের উদ্ধার বা সহযোগিতায় কোনো পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়। তাই আমরা অন্তর্বর্তী সরকারের কাছে পুনর্বাসন সহ ৫ দফা দাবি জানাচ্ছি। তাদের অন্য দাবিগুলো হল সৌদি ফেরত প্রবাসীদের সরকারি খরচে সে দেশে পুনরায় পাঠানো অথবা অন্য দেশে পাঠানোর পদক্ষেপ নেওয়া, দেশে ফেরত আসায় বেকার হয়ে পড়া প্রবাসীদের এককালীন নগদ সহায়তা দেওয়া, ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না করা পর্যন্ত দেশে কর্মসংস্থানের পদক্ষেপ নেওয়া এবং সৌদি আরবসহ বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে প্রবাসীবান্ধব কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া।